হ্যালো বন্ধুরা, আজকের গল্পটা শুরু হচ্ছে রংপুর শহরের একটা ছোট্ট পাড়া থেকে। নাম সোনালীপাড়া। রাস্তার দুপাশে আম গাছ, মাঝে একটা ছোট নদী। বিকেলে সূর্য ডোবে, আলো পড়ে জলে যেন সোনা ঝরে পড়ছে। কিন্তু এই শান্ত পাড়ার একটা বাড়িতে যে ঝড় উঠতে চলেছে সেটা কেউ কল্পনাও করতে পারবে না। আমার নাম রিয়া, বয়স ২৩। আমি আমাদের পরিবারের সবচেয়ে বড় মেয়ে। ৩ বোন, এক ভাই। আমি সবার আগে। বাবা একজন সফল ব্যবসায়ী, ছোটবেলা থেকে যা চেয়েছি তাই পেয়েছি। বিয়ে হয়েছে, স্বামী আরিফ সিঙ্গাপুরে চাকরি করে। বিয়ের ৩ মাস পরেই ও চলে গেছে। তারপর থেকে আমার জীবনটা যেন একটা খালি ঘর, বাইরে থেকে সুন্দর, ভেতরে শূন্য। সন্তান এখনো হয়নি, এটাই আমার জীবনের একমাত্র অপূর্ণতা। শ্বশুর শাশুড়ি দুজনেই ভালো, কিন্তু বয়সের ভারে তারা বিছানায় শুয়ে থাকেন। শ্বশুর মশায় চোখে কম দেখেন, বাইরে বেরোন না। শাশুড়ি এত মোটা যে হাঁটতে পারেন না। সারাদিন বিছানায়, পানের ডিব্বা হাতে। আমার দিন কাটে রান্না, ঘর সামলানো, শ্বশুর শাশুড়ির যত্ন, আর রাতে একা বিছানায় শুয়ে ইউটিউবে গল্প শোনা। প্রথমে অস্বস্তি লাগত, মা ছেলে, মামি ভাগ্নে, এসব সম্পর্কের নাটকীয় গল্প। কিন্তু ধীরে ধীরে মজা লাগতে শুরু করল। মনে হতো, ইস, যদি কেউ থাকত পাশে। ঠিক তখনই আসে রাহিম, আমার স্বামীর বড় বোনের ছেলে, মানে আমার ভাগ্নে। বয়স ১৭, এসএসসি দিয়ে A+, কলেজে ভর্তি হয়েছে। ওর বাড়ি থেকে কলেজ অনেক দূর, তাই আমাদের বাড়িতে থেকে কলেজে যাওয়া শুরু করল। আমাদের বাড়িতে ঘর কম, একটা বড় ঘর ৩ ভাগে ভাগ করা, একটা আমার, একটা শ্বশুর শাশুড়ির, মাঝেরটা ফাঁকা ছিল। রাহিম আসার পর মাঝের ঘরে একটা খাট বসানো হলো, ও সেখানেই রাতে ঘুমোয়। পড়ার জন্য ওর জন্য একটা ছোট ঘর বানানো হলো বাইরে, টেবিল, চেয়ার, খাটিয়া। রাহিম খুব লাজুক, চোখ তুলে তাকায় না, কথা বলে না। আমাদের সঙ্গে খায়, কিন্তু আমার সঙ্গে চোখাচোখি হয় না। প্রথম প্রথম আমার সমস্যা হলো, রাতে আর গল্প শোনা যায় না। ইউটিউবে চালালে মনে হয় কখন রাহিম দরজায় এসে বলবে, মামি দরজা খোলো। তাই গল্প বন্ধ। রাত জেগে অপেক্ষা, কখনো ১০টা, কখনো ১১টা, কখনো ১২টা। একদিন রাত ১২:৩০, আমি ঘুমে ঢুলছি। হঠাৎ জানালায় একটা হালকা গুঁতো, লাফ দিয়ে উঠলাম। দরজা খুলতেই রাহিম।
মামি, খেতে দাও। আমি বললাম, তুই খা, আমি বাসন ধুই। না মামি, আপনি ঘুমান, আমি সকালে খাব। আমি অবাক, কেউ কি না খেয়ে ঘুমোয়? রাহিম হাসল, চোখ নামিয়ে। আপনার চোখে ঘুম, রোজ বিরক্ত করি, কাল থেকে পড়ার ঘরেই থাকব। আমি বললাম, তুই বাইরের কেউ? তুই তো আমাদেরই ছেলে। রাহিম চুপ। তারপর বলল, ঠিক আছে, সকালে কথা হবে। সেই রাতে প্রথমবার রাহিম এত কথা বলল। পরদিন সকাল ৮টা, রাহিম ঘুমাচ্ছে। আমি ডাকলাম, রাহিম, কলেজ যাবি না? ও লাফ দিয়ে উঠল, তাড়াহুড়ো করে কলেজে গেল। দুপুরে ফিরল, খেলাম একসঙ্গে, কথা কম। সন্ধ্যায় ডাকলাম, ও ঘুম থেকে উঠে বলল, চা হলে ভালো হতো। চা পাতা শেষ, কাল আনব। রাতে শ্বশুর বললেন, রাহিম ঠিকমতো পড়ছে তো? আমি বললাম, হ্যাঁ বাবা, ও খুব ভালো ছেলে। শাশুড়ি বললেন, কাল থেকে রাহিমকে গিয়েই বাজার করাবে। রাত ১১টা, রাহিম এখনও খেতে আসেনি। আমি জেগে, অন্ধকারে ভয়, জানালা খুলে বসে, কখন ১২:৩০ বাজল টের পাইনি। পরদিন সকালে শাশুড়ি বললেন, রাহিম কাল রাতে আসেনি? আমি বললাম, পড়ার ঘরে ঘুমিয়েছে মনে হয়। আমি পড়ার ঘরে গেলাম, দরজা বন্ধ। ডাকলাম, কোনো সাড়া নেই। ২০ মিনিট ডাকার পর দরজা খুলল, রাহিম বিছানায় শুয়ে পড়ল। মাথায় হাত দিতেই বুঝলাম জ্বর, শরীর পুড়ছে। আমি তৎক্ষণাৎ ভেজা কাপড় এনে শরীর মুছিয়ে দিলাম, কপালে জলপট্টি। ১ ঘন্টা পাশে বসে রাহিম চোখ খুলল। রাতে ডাকতে গিয়েছিলাম, তুমি ঘুমিয়েছিলে। আমি রেগে গেলাম, এটা কোনো কথা? জোরে ডাকতে পারতে, একা কষ্ট পেয়েছ কেন? রাহিম চুপ। নাশতা খাওয়ালাম, জ্বর কমল, কলেজ গেল না। রান্নাঘরে দাঁড়িয়ে আছি, পেছনে রাহিম। কি ব্যাপার, রান্না শিখবি? ও হাসল, না, তুমি একা কত কাজ করো, সত্যি তুমি খুব ভালো। আমি হাসলাম, আমি মেয়েরা কি বাঘ? ও বলল, তোমার সঙ্গে কথা না বলে ভুল করেছি। দুপুরে আমার ঘরে শুয়ে পড়ল। শাশুড়ি বললেন, রাহিমকে বলো তোমার সঙ্গে ঘুমাক। রাতে জ্বর বাড়ল। রাহিম বলল, মামি শরীর কাঁপছে। আমি ওষুধ খাইয়ে কম্বলে মুড়িয়ে পাশে শুয়ে মাথায় হাত বুলিয়ে দিলাম। রাহিম শান্ত। আমি ঘুমের ভান করলাম, কিন্তু রাহিমের হাতটা আমার কোমরে আস্তে আস্তে উঠছে, নামছে। ও ছোট, কাঁচা, কিছু বোঝে না, কিন্তু আমার শরীরে বিদ্যুৎ খেলে গেল। আমি চুপ, মনে মনে প্রশ্ন, উঠে বসব, চোখে চোখ রেখে বলবো এটা ঠিক না, নাকি চুপ করে থাকব?
কিছুক্ষণ পর আমি আর থাকতে পারলাম না। রাহিমকে হালকা সরিয়ে বললাম, তুই বিশ্রাম নে, বাকিটা আমি করছি। তারপর যা হলো! সেই রাতে ঘরের আলো নেভানো, শুধু জানালা দিয়ে চাঁদের আলো পড়ছে। রাহিমের শরীর গরম। আমি ওর কপালে হাত রেখে বসে আছি। ওষুধ খাইয়েছি, কম্বলে মুড়িয়ে দিয়েছি, কিন্তু রাহিমের হাতটা আমার কোমরে আস্তে আস্তে উঠছে, নামছে। আমি চুপ। মনে হচ্ছে আমার শরীরের ভিতর একটা আগুন জ্বলছে। রাহিমের আঙুলগুলো আমার কোমরের ওপর দিয়ে হালকা ঘষছে। ও কিছু বোঝে না, শুধু অনুভূতি। আমি জানি, কিন্তু আমি কি করব? আমি ওর হাতটা ধরলাম, হালকা সরিয়ে দিলাম। কিন্তু রাহিম আবার হাত বাড়ালো, এবার আমার পিঠে। আমার শরীর কেঁপে উঠল। আমি চোখ বন্ধ করলাম। কিছুক্ষণ পর আমি আর থাকতে পারলাম না। আমি ওর কানে কানে বললাম, তুই বিশ্রাম নে, বাকিটা আমি করছি। রাহিম চোখ বন্ধ করেই রইল। আমি ওর পাশে শুয়ে পড়লাম। আমার হাতটা ওর বুকে। আমি ওর বুকে হাত বুলিয়ে দিতে লাগলাম। রাহিমের শরীর শান্ত হল, কিন্তু আমার মন শান্ত হল না। সকালে জ্বর কমেছে। আমি নাস্তা তৈরি করলাম, রাহিম খেল, তারপর পড়তে বসল। মাঝে মাঝে রান্নাঘরে আসে। আমি বললাম, প্রয়োজনের বেশি কিছু ভালো না, দিনের বেলা কখনো কল্পনা করো না। রাহিম মাথা নেড়ে হ্যাঁ বলল। তারপর থেকে রাহিম আর দিনের বেলা কিছু করে না। কিন্তু রাতে, প্রতি রাতে রাহিম আমার ঘরে আসে। শ্বশুর শাশুড়ি ঘুমিয়ে পড়েন ৯টার মধ্যে। রাহিম ১০টার পর আসে। দরজা বন্ধ, আলো নেভানো। আমি ওকে কোলে টেনে নিই, ওর মাথায় হাত বুলিয়ে দিই। ও আমার কোমরে হাত রাখে। আমরা কথা বলি না, শুধু অনুভূতি। আমি জানি এটা ঠিক না, কিন্তু আমি থামতে পারি না। এক রাতে রাহিম বলল, মামি, তুমি কেন এত ভালো? আমি হাসলাম, তুই কেন এত দুষ্টু? রাহিম হাসল। তারপর ওর ঠোঁট আমার কপালে। আমার শরীরে বিদ্যুৎ খেলে গেল। একদিন শাশুড়ি বললেন, রাহিম রাতে কোথায় ঘুমায়? আমি বললাম, আমার ঘরে, ওর জ্বর হলে আমি দেখি। শাশুড়ি হাসলেন, ভালো, তুমি ওর মায়ের মতো। কিন্তু আমি জানি আমি ওর মা না। আরিফ ফোন করল, কেমন আছো? ভালো। রাহিম কেমন? ভালো, ও আমার সঙ্গে থাকে। আরিফ হাসল, তোমার যত্নেও ভালো থাকবে। আমি চুপ। এক রাতে বৃষ্টি, বজ্রপাত। রাহিম ভয় পেয়ে আমার কোলে এলো। আমি ওকে জড়িয়ে ধরলাম। ওর শরীর আমার শরীরে, আমার হাত ওর পিঠে। বৃষ্টির শব্দে আমাদের শ্বাস ঢাকা পড়ে গেল। রাহিম বলল, মামি, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। আমি বললাম, আমিও। কিন্তু আমি জানি এটা শেষ হবে, কখনো না কখনো।
একদিন রাহিমের মা এলেন, রাহিমকে নিয়ে যাব। আমি চুপ। রাহিম চোখ নামিয়ে। রাতে ও বলল, আমি যাব না। আমি বললাম, যেতে হবে। শেষ রাত। রাহিম আমার কোলে, আমি ওর চোখে চোখ রাখলাম। এটা আমাদের শেষ। রাহিম কাঁদল। আমি ওকে জড়িয়ে ধরলাম। রাহিম চলে গেল। আমি একা। রাতে বিছানায় শুয়ে ইউটিউবে গল্প শুনি, কিন্তু আর মজা লাগে না। আরিফ ফোন করল, আমি আসছি, ছুটি পেয়েছি। আমি হাসলাম, আয়। কিন্তু আমার মনের ভিতর একটা গোপন কোণে রাহিমের ছোঁয়া এখনও আছে।